আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো বিকেলবেলা আসছি আমি, তাও কয়েকদিন হয়, 3 দিন হয়। আজকে চলে যাবো। জ্যোতি রেডি হইতেছে, রেডি হয়ে গেছে। এখন ঢাকা চলে যাবো। মনটা একটু খারাপ খারাপই, 2-3 দিন থেকে গেলাম। পুরানো বাড়ি গেছিলাম, সবার সাথে দেখা হয়েছিল। শ্বশুর বাড়ি গেছিলাম, দুলাভাই আফাদের সাথে থাইকা কয়েকদিন। এখন চলে যেতেছে, এর জন্য মনটা একটু বেশি খারাপ। তো যাই হোক, তো দেখতে থাকেন, দোয়া করেন জানি সুস্থ মতো যাইতে পারি। তো এই যে সবাই বসে রয়েছে, চলে যাবো।
চলে যাইব, থাকবারে কইতাছে।
দুলাভাই আমার বলছে থাকার জন্য, কিন্তু সকালে একটু কষ্ট হয়ে যায়, এর জন্য ভাবলাম যে এখনই চলে যাই।
কইছিলাম তো আজকে রাত্রে থেকে সকালে যেতে, কিন্তু সকালে তো কষ্ট হয়ে যায় বেশি।
যাই হোক, আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আবার দেখা হবে।
দেখে শুনে যাইও, দেখে শুনে থাইকো।
এবার তো হ্যাঁ বাপের বাড়ি রইলো, ইয়ার পরের বারে হ্যাঁ আবার।
হ্যাঁ, এই জায়গায় থাকবো। ওই যে ওর গাল আবার একটু ফুলে গেছে, একটু ব্যথা।
ঠিক হয়ে যাবো, ওই ই করে ওষুধ খাইও।
ভাই আর দেরি না করলাম, চলে যাই, আবার যেতে যেতে রাইতে হয়ে যাইব।
হ্যাঁ,
যাইতে
5:30 বাজে না? কয়টা বাজে?
5:30 বাজে।
5:30 বেজে গেছে। তো আসেন।
যাই।
এই যে আইমান আমাদের সাটুরিয়া পর্যন্ত দিয়ে আসবে।
মামা জায়গা, বড় মামা,
মামা জায়গা, হ্যাঁ টাটা দাও একটা জায়গা।
বড় মামা জায়গা, টাটা দিয়ে দাও। তো আবার আইসো পরে, তো আবার আইসো, আবার আইসো।
আচ্ছা আসবো নি আবার, তুমি যাইও আমাদের বাসায়। আচ্ছা টাটা। তো এই যে আমরা গাড়িতে উঠে গেছি। গাড়ি চালাইতেছে, লাগতেছে, ভালোই লাগতেছে। মাদ্রাসার পোলাপান ওই যে খেলাধুলা করতেছে, ওই যে এটা হলো মাদ্রাসার পুকুর। হ্যাঁ তো এই যে আমরা কাউলিবেড়া এসে পড়ছি, কাউলিবেড়া স্ট্যান্ড। আর এবার সবার জুথি গাড়িতে উঠে বসে রয়েছে, যাত্রী হয় নাই, আমরা দুইজনই। হ্যাঁ
আরো দুইজন লাগবো।
হ্যাঁ, কো আমরা না দুইজন, আরেকজন আছে। যাই হোক, যদি অনেকদিন ধরে ঢাকায় যায় না, যে মনটা খারাপ, কয়েকদিন থাকে গেল, ঢাকায় চলে যাইতেছে, এর জন্য মনটা বেশি খারাপ, তাই না?
এক জায়গায় থাকলে তো খারাপ লাগে না, যখন বাড়িতে এসে কিছুদিন থাইকে তারপরে যাই তখন অবশ্য আর মনটা খারাপ লাগে।
বাসের ছাদে উঠতেছে কিভাবে মুরব্বীরা।
তো কালীপাড়া থেকে তো গাড়িতে উঠে পড়ছি, গাড়ি ছাইড়ে দিচ্ছে।
আমরা মির্জাপুর স্ট্যান্ডে চলে আসছি। এই জ্যোতি জ্যোতি বলতেছে কি জানি খাবে বললাম, মুড়ি ভর্তা।
মুড়ি ভর্তা। ঘুমাই গেছিলাম আমি।
সেমিতে ঘুমিয়ে গেছে। এই যে কাকা আবার এদিকে মুড়ি ভর্তা বানাইতেছে। এই যে আমাদের মুড়ি ভর্তা রেডি। টেস্ট করে রিপ্লাই দাও।
দেখলে ওরা রিভিউ।
একই হইলো রিভিউ আর রিপ্লে চলে না।
না, মজা লাগছে, আমার কাছে মজা লাগতেছে। আর তোমার
ভালো হয়েছে, তোমার কাছে ভালো হইলে আমার কাছে ভালো হইব।
মজা হয়েছে। আবার লেবুটা ই করে যে লেবুর খোসা সহ ঝুড়ি করে দিছে না, প্রচুর একটা ঘ্রাণ আছে।
তো এই যে আমরা তো অবশেষে রুমে এসে পৌঁছাইছি, সুস্থ মতো আল্লাহ নিয়ে আসছে। একটু লেট হয়ে গেছে অবশ্য, আসার কথা ছিল 8টা বা 8টা 20-এর মধ্যে পৌঁছানোর কথা ছিল, আইসা পৌঁছাইছি 9টার সময়। এই কোনাবাড়ি এসে একটু জ্যামে পড়ে গেছিলাম, গাড়ি পাইতে একটু কষ্ট হয়ে গেছে, অটো পাই না, অটো পাই না, প্রচুর জ্যাম ছিল। শেষমেশ এসে পরে কোনাবাড়ি এসে জ্যামে পড়ছে, আর এমনি পুরো রাস্তার মধ্যে কোনো জায়গায় জ্যামে পড়েনি। তো যাই হোক, আল্লাহ সুস্থ মতো বাসায় এনে পৌঁছাইছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমার মুখ দিয়ে মানে কথা বের হইতেছে না, খারাপ লাগতেছে অনেক।
আর ওই যে জ্যামে যখন পড়লো তখন একটু আরো খারাপ লাগছে আর বেশি। যানবাহনের একটা গ্যাস, একটা অন্যরকম একটা গ্যাস আছে না, এর জন্য আমারও খারাপ লাগছে। আর ও তেমনি মেয়ে মানুষ, ওর আরো বেশি খারাপ লাগছে। টাটা।